Life is game. বিসমিল্লাহ। অনেকদিন ধরে পড়ে আছে পাথরের জায়গায়, এগুলারে এক জায়গায় নিয়ে রাখবো। কষ্টের পরে যাই হাসি আনন্দ, কষ্ট করতে হয় ভাই। এটার নামে হয়েছে প্রবাস। খালি গাড়ি নিয়ে চলে এলাম, আবার বলতেছি এই যে আরো গাড়ি লইলাম, চলেন। যে প্রচুর পরিমাণ ঠান্ডা, কাপড় চোপড় মানে সবকিছু লাগার লাগে। একজনের দ্বারা এসব কাজ হয় না, তারপরেও করতে হয়। চলেন, প্রায় তিন মাস। আল্লাহ, আরো গাড়ি ভরা শেষ। চলেন, মাজা শেষ। চার গাড়ি। কাজ করলে কাজ হাতে বসে থাকে না। Life is game. এই গেমটাকে আপনারা বাস্তবে রূপ দিতে হইলে এই যে দেখেন, প্রথমে এই জায়গায় ফালাইছিলাম, দ্বিতীয়বার এই জায়গায় ফালাইছিলাম। এই জায়গায় একটা সিফটি ট্যাঙ্কি আছে, চিন্তা করছিলাম এই জায়গায় রাখা যাইতো না, তাই এই জায়গায় সাত গাড়ি, এই জায়গায় চার গাড়ি। এই ডিসিশনটা হয়েছে আমার ভুল ছিল এই জায়গায় ডালার কারণে। সবগুলো তুলে ওই যে দেখেন কই নিছি এই গাড়ি দিয়ে। ভুল ডিসিশন, এখন যাই পস্তাইতেছি। আলহামদুলিল্লাহ, জীবনটাকে এভাবে সাজাইতে হয়, অনেক কষ্ট অনেক পরিশ্রমের পরে। সঠিক জীবন গড়ুন, পরিশ্রম করুন।